70.
Can you please tell me the price because it's not clear? How much is that?
I will check now.
Yeah, please. You also don't understand, right?
I will change this one.
<laughs> Okay, sure. Oh my God. White. নাফিজের সাথে ঈদ পরবর্তী সাক্ষাৎকারের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। খাওয়া দাওয়া শেষ করে পুরো টায়ার্ড হয়ে গেছি। হঠাৎ করে একটা প্ল্যান করলাম যে নাফিজকে একটা ফোন কিনে দেওয়ার জন্য। আসলে গিফট করতেছি না পুরোটা, কিছুটা এটার সাথে কন্ট্রিবিউট করার চেষ্টা করতেছি। তো আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া শেষে একটা ফোন কেনার জন্য। আর আমরা কি ফোনটা কিনবো সেটা আমরা সেই ফোনের শপে গিয়ে আমরা সেটা ডিসাইড করব। সো আমরা যাচ্ছি এখন ফোন কিনতে, আপনারাও চলুন আমাদের সাথে। নাফিজের জন্য আমরা কি ফোনটা কিনে দিতে পারি সে পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। Let's go with us. Phone কিনতে যাইতেছি। রেদওয়ান, তুই কি ফোন সাজেস্ট করতেছিস নাফিজের জন্য?
আইফোন লয়ে এলো।
আইফোন। নাফিজকে আইফোন পছন্দ করস?
না, আইফোনের প্রতি তেমন একটা শখ নাই।
আচ্ছা, নাফিজ হচ্ছে আইফোন পছন্দ করতেছে না। তো দেখা যাক আসলে অ্যান্ড্রয়েডের মধ্যে কি ফোন আমরা নিতে পারি। আমরা চাইলে আসলে ফোনটা অনলাইন থেকে কিনতে পারতাম, কিন্তু একদম শোরুম থেকে কেনার যে একটা আনন্দ বা যে একটা অনুভূতি বা নিজের হাতে দেখে একটা ফোন কেনার মধ্যে আলাদা একটা অনুভূতি কাজ করে, আর সেই কারণে আমরা চলে আসছি এক্সট্রাতে। ওকে, তাহলে আমরা ঢুকতেছি এক্সট্রাতে। খুবই এক্সাইটিং একটা মোমেন্ট। এটা হচ্ছে extra. Wow, amazing, oh my god. তাহলে ফোন দেখা শুরু হয়ে যাক। S25 আলট্রার এখন বর্তমান প্রাইস হচ্ছে 5099 রিয়াল।
5099।
বাংলাদেশি টাকায় কত হবে কমেন্ট করে জানাবেন।
প্লাস 3900
S25 plus and S25 3949 Real. ভালো লাগছে নাকি এটা ফোন?
এটা ঠিক আছে মোবাইলটা,
একটু প্রিমিয়াম প্রিমিয়াম লাগে নাকি?
এটা একটু চিকচিক করে।
স্যামসাং তো আমিও চালাইতেছি, তাহলে নাফিজ একটু অন্য ব্র্যান্ডেরটাই চালাও। এটা হচ্ছে হুয়াওয়ে। আমরা অবশেষে ডিসিশন নিলাম যে হুয়াওয়ে এই ফোনটাই নিব আমরা। Huawei Pura 70, right?
70.
Can you please tell me the price because it's not clear? How much is that?
I will check now.
Yeah, please. You also don't understand, right?
I will change this one.
<laughs> Okay, sure. তো আমরা অবশেষে এই হুয়াওয়ে পুরা 70 এই ফোনটাই নিচ্ছি নাফিজের জন্য। আর ফোনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
ক্যামেরা কোয়ালিটি ভালো আছে।
আমার কাছে খুবই প্রিমিয়াম লাগছে, কারণ আমি একটা স্যামসাং চালাচ্ছি, এই জন্য নাফিজকে স্যামসাংয়ের দিকে নিয়ে যাচ্ছি না। আর তাছাড়া স্যামসাং S25 ultra যেটা, এটার অনেক বেশি হাই প্রাইস। সো এই মুহূর্তে এত বেশি আমাদের বাজেটের প্রতি একটা ফোকাস নাই, that's why হচ্ছে হুয়াওয়ে এই ফোনটাই নেওয়ার প্ল্যান করতেছি। 2000 Real. Okay, okay, no problem. This is after discount.
We have only white color.
Only white color. Yeah, we need white color because it's better for us. And is that anything extra with that? Any offer or any headphone or anything?
If you have Jude, card Jude.
No, we have Al Rajhi.
No, no, no. This is a membership. You
I can check it from here, the membership.
With your phone number.
Okay, yeah, it's better. Yeah, we have a plan to buy another phone also, so it's better to make a.
Okay, which phone you want?
Now one is okay. Then later we will decision to get an iPhone. Okay, now we are going to unboxing.
এটা তো সুযোগ লাগবে না কাটতে।
It's very exciting moment for each person who's buying phone. How's your feelings? Very exciting. দিন শেষে প্ল্যান তো করে আসি নাই। Oh my God, white, and this is Huawei
Is like iPhone, huh?
Huawei 70 Pura, right? Wow, amazing, amazing.
It's white is very nice.
Are you happy now? White is always the king and queen. Have one plastic case.
Cover, back cover.
Amazing. Oh, that's great. এখানে কেবল আছে, আর কেবলের সাথে একটা চার্জার আছে।
Charger আছে।
অ্যামেজিং। এখনকার ফোনে তো চার্জার পাওয়াটা ধরতে গেলে একটা স্বপ্নের বিষয়। এটার সাথে সুন্দর একটা চার্জারও দিছে। Okay, so now we are going to open this phone. How is this? Please write your comment. Huawei, Huawei, it's completely different. Take it your phone. Agree? Oh, open camera. And we are now taking first selfie. No, first selfie together. First selfie together. Yalla Redwan, come. This is the first selfie. Okay, so finally আমরা ফোন কিনে বের হয়ে গেলাম। আর আমরা যে ফোনটা কিনেছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা হচ্ছে হুয়াওয়ে কোম্পানির, হুয়াওয়ে কোম্পানি পুরা 70। আর নাফিস বলছিল যে স্যামসাং নিবে, আমি বর্তমানে স্যামসাং চালাচ্ছি, সো এই জন্য তাকে বললাম যে না, অন্য একটা এক্সপিরিয়েন্স নেওয়া দরকার, যার কারণ হচ্ছে এই হুয়াওয়ে পুরা 70 এই ফোনটা আমরা নিয়েছি। এই ফোনটার বর্তমানে যে প্রাইস সেটা হচ্ছে 2000 রিয়াল, সৌদি আরবের টাকায় 2000 রিয়াল, বাংলাদেশি টাকায়
পুরো মাখলা সব বেড়ে মাখলা।
বলতেছে যে পুরো মাখলা ছবি ওঠে, বাংলাদেশি টাকায় প্রায় 60-65 হাজার টাকার মতো। আসলে নাফিস আইফোন পছন্দ করে না, that's why হচ্ছে আমরা আইফোনটার দিকে যাইনি। অ্যান্ড্রয়েডে যেরকম চালানোর ক্ষেত্রে যে একটা সুবিধা, এটা তো আর আইফোনে অনেকটা পাওয়া যায় না, আবার যার যার পছন্দের উপর, রুচির উপর ডিপেন্ড করে। সো that's why হচ্ছে আমরা আইফোনটা না নিয়ে এই হুয়াওয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি। আমাদের এই ঈদ সাক্ষাৎকারে যে এরকম একটা সারপ্রাইজ থাকবে নাফিজের জন্য, এটা আসলে আমাদের কারোরই কোনো পরিকল্পনা ছিল না। জাস্ট খাওয়ার পরেই নাফিজরে বললাম যে এরকম, তারও এর আগে থেকে একটা ফোন কেনার একটা প্ল্যান ছিল। তো আজকে হঠাৎ গরমে গরমে পুরা একটা গরম সারপ্রাইজ হয়ে গেল, আর তার মধ্যে একটা গরম ফোনও কিনা হয়ে গেল। এবং আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।